টি-20 বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। টাইগারদের প্রস্তুতির বড় একটা মঞ্চ জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ। নিজেদেরকে ভালোভাবে ঝালিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে ক্রিকেটাররা। প্রতিপক্ষ টি-20 বিশ্বকাপে সুযোগ না পাওয়া জিম্বাবুয়ে হলেও একটি শক্তিশালী স্কোয়াড নিয়ে লড়বে বাংলাদেশ। কারণ বিশ্বকাপ সামনে রেখে খুব একটা পরীক্ষা নিরীক্ষার সুযোগ পাবে না টিম ম্যানেজমেন্ট। তাই তো শান্ত রিয়াদদের মাঠে নামতে হবে বিশ্বকাপের দল নিয়েই। তবে প্রথম তিন টি-20 স্কোয়াডে থাকছেন না মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান। ওপেনিংয়ে আসতে পারে বিশাল চমক। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20-র জন্য কেমন চলছে বাংলাদেশের স্কোয়াড। শ্রীলঙ্কা সিরিজের দল থেকে বাদ পড়ার পর আবারও জাতীয় দলে ফিরছেন লিটন কুমার দাস। জিম্বাবুয়ের বিপক্ষে ওপেনিংয়ে দেখা যেতে পারে এই ক্লাসিক্যাল ব্যাটারকে। এই সিরিজে ব্যর্থ হলে অভিজ্ঞতার কারণে বিশ্বকাপ দলেও থাকবেন লিটন। লিটনের সাথে ওপেনিং করার জন্য স্কোয়াডে রাখা হবে দুর্দান্ত ফর্মে থাকা সৌম্য সরকারকে। ইনজুরি কাটিয়ে আবারও লাল সবুজের জার্সি গায়ে দেখা যাবে সৌম্যকে। ওপেনিংয়ের ব্যাকআপ হিসেবে রাখা হবে বিপিএলের দুর্দান্ত পারফর্ম করা তানজিদ হাসান তামিমকে। লিটন সৌম্যরা খারাপ করলে একাদশের সুযোগ পাবেন এই বাঁ হাতি ওপেনার। টপ অর্ডারে ব্যাটিং করার জন্য থাকবেন দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। মিডল অর্ডারে দলের অন্যতম ভরসার নাম তাওহিদ হৃদয়। বিপিএল ও গত কয়েকটি সিরিজে দুর্দান্ত ব্যাটিং করেছেন হৃদয়। মিডল অর্ডারের জন্য থাকবেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান জাকের আলী অনেক সুযোগ পাচ্ছেন জিম্বাবুয়ে সিরিজে। ফিনিশিংয়ের জন্য রাখা হচ্ছে বাঁহাতি ব্যাটার আফিফ হোসেন ধ্রুবকে। স্পিন আক্রমণের দায়িত্ব সামলাতে হবে শেখ মাহেদী হাসানকে। একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেনের উপর থাকবে বড় দায়িত্ব। স্পেশালিস্ট স্পিনার হিসেবে স্কোয়াডে রাখা হচ্ছে তানভীর ইসলামকে। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরছেন pace bowling allrounder Mohammad Saifuddin. Pace আক্রমণের দায়িত্ব থাকবে তাসকিন আহমেদের উপর, সাথে থাকবেন শরীফুল ইসলামও। শুরুর দিকে মুস্তাফিজ না থাকায় সুযোগ পাবেন তানজিম হাসান সাকিব। উল্লেখ্য, বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচের টি-20 সিরিজের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 3, 5, 7, 10 ও 12 মে। এক নজরে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20-র জন্য বাংলাদেশের স্কোয়াড: লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, আফিফ হোসেন ধ্রুব, শেখ মাহিদি হাসান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের এই স্কোয়াডটি নিয়ে আপনাদের কী মতামত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।